নমস্কার কবিতা কুঞ্জ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত আমার আজকে নিবেদন কবিতা নির্জন স্বাক্ষর কবি জীবনানন্দ দাস তুমি তা জানো না কিছু না জানলে আমার সকল গান তবু তোমারে লক্ষ্য করে যখন ঝরিয়া যাব হেমন্তের ঝরে পথের পাতার মতো তুমিও তখন আমার বুকের পরে শুয়ে রাবে অনেক ঘুমের ঘরে ভরিবে কি মন সেদিন তোমার তোমার জীবনের ধার খুয়ে যাবে সেদিন সকল আমার বুকের পরে সেই রাতে জমেছে যে শিশিরের জল তুমিও কি চেয়েছিলে শুধু তাই শুধু তার স্বাদ তোমারে কি শান্তি দেবে আমি ঝরে যাব তবু জীবন অগাত তোমারে রাখিবে ধরে সেই দিন পৃথিবীর পডে আমার সকল গান তবু তোমারে লক্ষ্য করে নমস্কার যারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেল কবিতা কুঞ্জকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করেনি তারা চটপট আমার ইউটিউব চ্যানেল কবিতা কুঞ্জকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনে ক্লিক করে দিন নমস্কার